अजगर ना मानतू बात जिंदगी है मुश्किल में आर सीने देख बे छाती बनाया है हिंदुस्तान में बंदे मातरम जय हिंद बंधु लोग हज राज जोहानी जोहा जो जो देखा ची ए परिचय ए ए ए ख्याल खुशी निजे मत तो और बोल चीज मायार घोटा काना अबे कोई गाने आमी आनखा i am attempt to dark anymore and this salvoni salvoni naturality of youth against politics and then pesar create of humanity this is a indian এডুকেশন সিস্টেম সো নো নোট বি টু প্রায়টি জাস্ট ইমাজিনেশন মাইনরিটি অফ ওয়ার্ক ফ্রম ইউথ জেনারেশন এন দিস সিচুয়েশন থ্যাংক ইউ সো অ্যাগেন সো এনি মোর সো এনি অগেন লেটার থ্যাংক ইউ জয় হিন্দ সমথিং লেটার হেড প্রপোসাল প্রপোজাল লেটার হেড অন সালগনি দেখেন মিউজিক ইন্ডাস্ট্রি কল অ্যাগেন ডাইরেকটিং ডিরেক্টার অফ ম্যানেজমেন্ট ইজ দিছ ফিউচাৰ দিছ আণ্টা এম এল এ ইলেকশ্যন এটেম্প টু মাই ইথেন মাইনৰিটি থেংক ইউ বন্ধু মাত্ৰ মন দিলেও মেদিনীপুৰ নিজি কোম্পানীক কৰিব ধন্যবাদ ধন্যবাদ